চব্বিশ ইঞ্চির মধ্যে একটা সাইকেল, ম্যারিনের আপনার স্ট্রাইকার, খুবই চমৎকার একটা সাইকেল। কালার গ্রাফিক্সটা খুবই চমৎকার, স্মুথ একটা সাসপেনশন এবং ভালো লক আউট আছে। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম হাই রিং। তো দর্শক, ফাইভ স্টার সাইকেল স্টোরের থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু সারি সারি সব সাইকেল রাখা আছে। ছোটদের, বড়দের, gear cycle, non gear cycle, সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটা ওপেন করে দিয়ে রাখবেন। আজকে বেসিক্যালি দেখাবো আপনাদেরকে চব্বিশ ইঞ্চির মধ্যে একটা সাইকেল, ম্যারিনের আপনার স্ট্রাইকার। এখানে যদি একটু দেখি আমরা ম্যারিন, এই যে স্ট্রাইকার, খুবই চমৎকার একটা সাইকেল, কালার গ্রাফিক্সটা খুবই চমৎকার। এটা কিন্তু আপনার হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা হচ্ছে আপনার দশ থেকে বারো বছর বাচ্চা যারা সাইকেল চালাইতে পারে, সেখান থেকে শুরু করে উপরের দিকে বড়রাও চালাইতে পারবে। এই সাইকেলটা আমরাও চালাইতে পারবো, সেটটা উঁচু নিচু করে। তবে চব্বিশ ইঞ্চি বেসিক্যালি বাচ্চাদের বলা হয় এবং ছাব্বিশ ইঞ্চি থেকে বড়দের ধরা হয়। সবাই চালাইতে পারবে, বড় ছোট সবাই চালাইতে পারবে যারা সাইকেল চালাইতে পারবে। সেটটা এখান থেকে উঁচু নিচু করা যাবে, যে এখান থেকে উঁচু নিচু করা যাবে। আর গ্রাফিক্সটা খুবই চমৎকার, এগুলো কিন্তু বডির সাথে প্রিন্ট করে দেয়া, কোনো রকম স্টিকার হবে না এবং বডির গ্যারান্টি কিন্তু মিনিমাম পাঁচ বছর থাকবে। তবে এই সাইকেলগুলো দশ পনেরো বিশ বছরে আপনার কিচ্ছু হবে না। বডি কোথাও থেকে ঝালায় ছুটে যায় বা হচ্ছে নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু সেটার গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছরে। এই সাইকেলটা কিন্তু সাসপেনশন এবং ডিস্ক ব্রেকের সাইকেল। এখানে দেখেন স্মুথ একটা সাসপেনশন এবং ভালো লক আউট আছে। আর সামনে পিছনে কিছু চাকার ডিস্ক ব্রেক থাকবে। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম হাই রিং, টায়ারটা থাকবে খুবই ভালো টায়ার এবং খুবই মজবুত একটা টায়ার এটাতে ইউজ করা হয়েছে। আর এটা যেহেতু গিয়ার সাইকেল, এটার শিফটার, গিয়ার বা চেঞ্জিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাতে কিন্তু শিমানো শিফটার ইউজ করা হয়েছে। শিমানো শিফটার হচ্ছে শিফটারের মধ্যে টপ কোয়ালিটি শিফটার। আর এটা কিন্তু আপনার হচ্ছে পিছনে থাকবে আট গিয়ার, সামনে তিন গিয়ার, তিন আটা চব্বিশ স্পিডের সাইকেল হচ্ছে ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড। আর এখানে আসেন, দেখেন এখানে চেঞ্জিং আছে শিমানো, এটা কিন্তু ম্যারিনের থাকবে, পাশাপাশি গিয়ারটা থাকবে শিমানো ট্রানিয়াম। আর এটা কিন্তু এসএস কালারের অ্যান্টিডাস্ট ফ্রি হুইল ইউজ করা হয়েছে। পিছনেও আপনার থাকবে হচ্ছে হাই রিম এবং টায়ারটা সেম টায়ারই থাকবে, আর ডিস্ক ব্রেক তো থাকতেছে। আর এখানে কিন্তু আপনার এই যে দেখেন একটা স্ট্যান্ড ইউজ করা হয়েছে, এটা কিন্তু স্ট্যান্ড একটা ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু বেয়ারিং বিবি সেট ইউজ করা হয়েছে। বেয়ারিং বিবি সেট ইউজ করা হলে যেটা সুবিধা হয় যে সাইকেলটা কিন্তু স্মুথলি চলে, নষ্ট হয় না বেয়ারিংটা, এবং খুবই স্মুথলি আপনি যখন চালাবেন তখন স্মুথলি চলবে। তো এই সাইকেলটা আপনার হচ্ছে গিয়ার সাইকেল যেহেতু, এটার সাথে অবশ্যই কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। এটার সাথে মিনিমাম পাঁচটা গিফট আপনারা পাবেন। কি কি পাবেন সেটা একটু দেখিয়ে দেয়। এটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম বেল পাবেন, সাসপেনশন কাভার পাবেন, চাকার উপরে মার্কার পাবেন, সামনে পিছিয়ে দুইটা জায়গায়। এখানে একটা পানি বোতলের স্ট্যান্ড পাবেন, আর গিয়ারটাকে প্রোটেকশন করার জন্য একটা গিয়ার প্রোটেকশন গার্ড পেয়ে যাচ্ছে। তো সবকিছু মিলায় এই সাইকেলটা কিন্তু ওভারঅল একটা দুর্দান্ত সাইকেল। যদি কেউ গিয়ারের মধ্যে আপনার হচ্ছে কি বলবো দশ থেকে বারো বছর থেকে শুরু করে উপরের দিকে যারা আছে তাদের জন্য যদি সেল মানে গিয়ার সাইকেল নিতে চান, এই সাইকেলটা আপনারা অনায়াসে নিতে পারবেন। কেবলগুলো দেওয়া আছে ইনার কেবল।
এখানে ইনার কেবল দেওয়া থাকলে খুবই চমৎকার এবং ডিজাইনটা খুবই মানে কি বলবো যে স্মার্ট দেখায়। আর এই সাইকেলটার প্রাইসটা নিচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড এই সাইকেলটা নিতে পারতেছেন উইথ পাঁচটা গিফট এবং পাঁচ বছরের বডি গ্যারান্টি। তো অনলাইনে কিভাবে নেবেন, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে না দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা পাঠিয়ে দেবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করলে, এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা অনলাইনে কনফার্ম হবে। বাকি টাকাটা আপনি সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। আর এই সাইকেলটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় একষট্টি তেষট্টির নাম্বার দোকান। এখানে আসলে কিন্তু সাইকেল স্টোরে চলে আসবেন এবং সাইকেল স্টোরে এসে আপনি আপনার পছন্দের সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।